বিকশিত ভারত ভিশন বাস্তবায়নের পথে কেন্দ্রীয় জনজাতি বিষয়ক মন্ত্রকের উদ্যোগে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত আদি কর্মযোগী অভিযানের জাতীয় সম্মেলনে সারা দেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রাজ্য হিসেবে সম্মানিত হল ত্রিপুরা। ভারতের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রদান করেন পুরস্কার। এই সম্মেলনে জনজাতি গ্রাম ভিশন দু হাজার তিরিশ ধারণা থেকে বাস্তবায়ন প্রতিপাদ্যে দেশের সেরা রাজ্য ও জেলার স্বীকৃতি প্রদান করা হয়। ধরতি আবা জনভাগিদারি অভিযান বাস্তবায়ন এবং পিএম জনমন বাস্তবায়ন এই দুটি ক্ষেত্রে মর্যাদাপূর্ণ জাতীয় পুরস্কার অর্জন করে ত্রিপুরা। ধরতি আবা জনভাগিদারি অভিযান প্রকল্পে ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ডক্টর কে শশী কুমার এবং পিএম জনমন বাস্তবায়নে শ্রেষ্ঠ জেলা হিসেবে পুরস্কার গ্রহণ করেন উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক ও কালেক্টর শ্রীমতী চান্দিনী চন্দ্রন। শনিবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে আগামী দিনেও সাফল্যের এ ধারাবাহিকতা জারি থাকবে বলে জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা এবং মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
সেটা পুরস্কার আমাদের রাজ্য সরকারের, ভারতবর্ষের বিভিন্ন দিক, বিভিন্ন রাজ্য রয়েছে, তার মধ্যে আমাদের ত্রিপুরা এই পিএম জনমনের বিভিন্ন প্রকল্পের কাজ সেটা আমাদের ত্রিপুরা সরকারের সহযোগিতায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় এবং ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সহযোগিতায় দেশের প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যা আমাদের এই রাজ্যে পিছিয়ে পড়া এটা জনজাতি গোষ্ঠী তাদেরকে উন্নত করার জন্য শিক্ষা দিক এবং বিভিন্ন দিক দিয়ে তাদেরকে শিক্ষা করার ক্ষেত্রে আজকে এই পিএম জনমনের যে প্রকল্পগুলি কাজ করছে সেটা আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের ত্রিপুরা এটা সুন্দরভাবে এই ভারত সরকারের যে কোনো প্রকল্প হোক আমরা আমাদের ত্রিপুরা সরকার বিভিন্নভাবে সহযোগিতা করে আমরা ভারত সরকারের বিভিন্ন প্রকল্প সেটাকে হান্ড্রেড পার্সেন্ট আমরা সেটা সাকসেসফুল করার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করছি। তাই আগামী দিনেও আমাদের যে কোনো প্রকল্প ভারত সরকারের যে কোনো প্রকল্প আসলে আমরা অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের মন্ত্রী মহোদয়ের নেতৃত্বে আমরা প্রত্যেক মানুষের কাছে up to last mile grassroot লেভেলের গ্রাসরুট লেভেল পর্যন্ত মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের সরকার সেরকম ভাবে কাজ করছে। আজকে যে আমাদের
দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন কেন্দ্রীয় মন্ত্রকের উদ্যোগে শুরু হওয়া ধরতি আবা জনভাগিদারি অভিযান ভারতের বৃহত্তম জনজাতি ক্ষমতায়ন কর্মসূচি হিসেবে স্বীকৃত। ত্রিপুরা এই অভিযানে নজির গড়ে চার হাজার ছয়ত্রিশটি স্যাচুরেশন ক্যাম্প আয়োজন করে, যেখানে অংশগ্রহণ করেন একশো সাতাশ লক্ষেরও বেশি মানুষ। জেলার জন্য একজন মন্ত্রীকে প্রভারী হিসেবে নিযুক্ত করে প্রশাসনিক তদারকি নিশ্চিত করেছেন মুখ্যমন্ত্রী। এর ফলে সম্ভব হয়েছে পরিচয়পত্র, দলিল, স্বাস্থ্য, আর্থিক অন্তর্ভুক্তি ও সামাজিক সুরক্ষা কর্মসূচিগুলোর কার্যকর বাস্তবায়ন। এর লক্ষ্য হল জনজাতি সম্প্রদায়কে তাদের নিজস্ব উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন ও মনিটরিং এর ক্ষমতা প্রদান, যাতে নাগরিক, প্রতিষ্ঠান ও সরকার মিলে নিশ্চিত করতে পারে সামগ্রিক উন্নয়ন। ত্রিপুরার তিনশো বিরানব্বইটি জনজাতি অধ্যুষিত রাজস্ব গ্রামে এই কর্মসূচি ইতিমধ্যে গতি পেয়েছে, যা তৈরি করেছে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের উদাহরণ বলে এদিনের সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীরা। Bureau report, News Now.